মাছের ঝাল তো আমরা প্রায় সময় খেয়ে থাকি, কিন্তু অনেকে না আলু দিয়ে মাছ দিয়ে ঝাল খেতে ভালোবাসে। পুরো আলুটা হবে মাংসের আলুর মতো আর রান্নাটা হবে পুরো মাংসের মতো। তাহলে রান্নাটা শুরু করি বন্ধুরা। আমি অনামিকা, আমার একটা নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। আর সবাই কেমন আছেন আপনারা কিন্তু একটু জানাবেন। এই দেখুন, কাতলা মাছ নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার ঝাল খেতে ভালো লাগে। এরপর মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। যারা ঝাল মানে অনেকে লঙ্কার গুঁড়ো মাখান, কিন্তু আমি এখানে কিন্তু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে কিন্তু ভাজতে হবে। আমরা আমার শাশুড়ি মা অনেক মানে আগে কি করতেন যে লবণের লবণ হলুদ তো মাখাতেনই, আবার লঙ্কার গুঁড়োও মাখাতেন। অনেকেই আছে দেখবেন লঙ্কার গুঁড়ো মাখিয়ে থাকে, তার জন্য নাকি মাছটা খেতে ভালো লাগে। কিন্তু আমি একবার দুবার মাখানোর পর আর খেতে ভালো লাগছিল না, সেই জন্য আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু মাখাই, কারণ আমার মেয়ে তো ছোটো, ও ঝাল খেতে পারবে না এই জন্য। এরপর আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলে মাছটা ভেজে নেব। ভালো করে তেলটা গরম হয়ে গেলেই কিন্তু মাছটা দেবেন কড়ার মধ্যে, কারণ মাছ তেলটা যদি না ভালো গরম হয় মাছের ছালগুলো উঠে যাবে। এটা নতুন কিছু ব্যাপার না, কিন্তু অনেকেই আমরা তাড়াতাড়ি করতে গিয়ে কি হয়, মাছ তেল ভালো করে গরম হয় না, কড়া গরম হয় না, তারপরে মাছটা কি আটকে ধরে আর ভালো করে ভাজা হয় না। দেখুন কত সহজভাবে মাছটা ভাজা হয়ে যাচ্ছে না, শুধু একটু সময় করে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর কড়াটাকেও একটু গরম করে তারপরে তেলটা ঢালতে হবে। এই প্রসেসগুলো, ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা রান্নায় ব্যবহার করি তাহলে কিন্তু রান্নাটা করতেও তাড়াতাড়ি হয়ে যায়। আর আর যত এইভাবে উল্টোপাল্টাভাবে করবো তাহলে কিন্তু রান্নাটাও খারাপ হয়ে যাবে, আর উল্টো উল্টে কী হবে, সময়টা বেশি লেগে যাবে, তাই না? এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছি আমি লাল করে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এরপর আমি কি করব, আমি ওই কড়ার মধ্যে যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে গেলে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি একটা চপারে কি করেছি, পেঁয়াজ, আদা, রসুন, একটু পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি কারণ কালিয়া মতো হবে যেহেতু, সেই জন্য পেঁয়াজের ভাগটা একটু বেশি দেওয়া আছে, মানে দুটো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আদা রসুন দিয়েছি। দিয়ে এরপর ভালো করে ভাজতে হবে, একটু গন্ধ উঠবে, দেখবেন রসুনের একটা গন্ধ আসবে, তখনই আমি মানে ভাজতে হবে ভালো করে। তখনই আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করছি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজতে হবে।
আর আরেকটু টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে একটু নরম করার জন্য আমি লবণ দিয়ে দিলাম। আমরা সাধারণত যেটা করে থাকি, লবণ দিয়ে দিলে ওই টমেটো আর পেঁয়াজটা কি নরম হয়ে যায়, তাই তো? এরপর ভালো করে তেলের তেলের মধ্যে নাড়াচাড়া করে ক্রমাগত নাড়তে হবে, কারণ যত সুন্দর করে রান্নাটা করব খেতে কিন্তু দারুণ হবে, তাই তো? তাড়াহুড়ো করলে সেই কালারও আসবে না, রান্নাটাও খারাপ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কী হবে, রঙটাকে দেবে। এক চামচ পুরো ভর্তি ভর্তি করে কাশ্মীরি লঙ্কার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এরপর আলুগুলো দিয়ে ভেজে মানে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো কিন্তু আলাদা করে আমি ভেজে নিইনি, এই মশলার সঙ্গে কষিয়ে নেবো। আর দুটো কাঁচা লঙ্কাও ছিল, সবগুলো মশলার সঙ্গে কিন্তু ক্রমাগত মেশাতে মানে নাড়তে থাকবো। এর ফলে কী হবে, আলুটাও কষে যাবে আর আলুর মধ্যেও সব মশলা ঢুকে যাবে। আলাদা করে আলু সবসময় ভাজার দরকার পড়ে না, অন্য কোনো অসুবিধা নেই। অনেক সময় মাংসের আলুও যদি আপনারা এইভাবে মাংসের সঙ্গে কষিয়ে রান্নাটা করেন তাহলেও কিন্তু ভালো থাক ভালো লাগবে। মানে মশলা কষার সময় যদি আলুটা দিয়ে ভালো করে কষেন। আর একটু তেল দিলাম, যেহেতু একটু তেল তেল ভাব না এলে ক মানে কালিয়া তো খেতে ভালো লাগবে না, আর তেলটা একটু কমও হয়ে গিয়েছিলো, সেই জন্য অল্প পরিমাণে তেলটা দিলাম। একটু সুন্দর করে রান্না করতে গেলে তো সময় লাগবে, তাই না? আর একটু তো তেল লাগবেই। ভালো করে মশলাটা কষানোর পর দেখুন কত সুন্দর লাগছে পুরো আলু। এরকমভাবে আলুর দমও করতে পারেন, কত দারুণ লাগে খেতে। এরপর আমি জল ঢেলে দিলাম। জলটা এবারে পরিমাণ মতো জল দেব, খুব অনেকটা জল দেব না, কিন্তু আলুগুলো যাতে ডুবে যায় সেই রকম পরিমাণে তো জল দিতেই হবে। দিয়ে সিদ্ধ করে নেব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আমি আরেকটু দিয়ে দিলাম, দিয়ে এরপর চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি দেখছি সিদ্ধ হচ্ছে, ভিতরে ফুটছে টকবক করে। এরপর ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আমি কি করব, মাছগুলো দিয়ে দেব, কারণ একটু তো ঝোলের মধ্যে মাছগুলো ফুটবে না, তবে তো মাছের মধ্যেও সেই রসটা যাবে, তবে তো খেতে ভালো লাগবে। আর পরে দিলে তো অনেকটা পরে দিলে কি হয়, ভালো লাগবে না, ভাজা মাছ ভাজা মাছ লাগবে। তাহলে কি করতে হবে, এইভাবে আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছটাকে আরেকটু কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে মানে ঝোলের মধ্যে একেবারে ডুবিয়ে দিতে হবে। দিয়ে এরপর আমি লা কী করলাম, ধনিয়া পাতা কুচি দেবো। ধনিয়া পাতা আর টম ইয়ে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইটাই দেবো। আগে মাছটাকে দিয়ে রাখলাম, দিয়ে এরপর ফুটতে দিচ্ছি, একটু ফুটে উঠুক, মাছটা ভিতরে জ মানে চলে যাক একেবারে রসটা মাছের ভিতরে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ একটু একটু ফুটতে থাকুক, একটু ফুট না ফুটলে মাছের ভিতরে রসটা যাবে না। এরপর ঢাকা খুলে নিলাম, খুলে নিয়ে এরপর ধনিয়া পাতা, ধনিয়া পাতা কিন্তু রান্নাতে দিলে দারুণ স্বাদ হয়। ধনিয়া পাতার কাঁচা লঙ্কা অন্যরকম একটা টেস্টফুল আসে।
আর লাস্টে একটু গরম মশলাও দিয়েছিলাম। এইভাবে আমার রান্নাটা সম্পূর্ণ হলো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। অনেক সময় আমরা এমনি মাছের কালিয়া করে থাকি, কিন্তু আলু দিয়ে মাছের কালিয়া খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তাহলে আমার ভিডিওটা এইটুকুই ছিল, যদিও খুব সিম্পল রান্না, তাও কেমন লাগলো একটু জানাবেন। দুপুরে গরম গরম ভাতের সঙ্গেই এই রান্নাটা আমি করেছিলাম, যেটা দেখতে হয়েছিল দারুণ। আর আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।